রেস্ট নেবেন না? রেস্টের টাইম হয়ে গেছে, রেস্ট করেন।
চলেন ভাই।
ভাই এখানে সেবা আছে, চলেন এখানে।
তারপরে রাব্বি, কাজ কামের কি অবস্থা?
এই তো ম্যানেজার সাহেব ভালোই চলতেছে। এই যে এই পাশের মালগুলো আছে এগুলো এখনো সেল হয় নাই, আর এই পাশের মালগুলো হচ্ছে কালকে একটা কন্ট্রাক্টর আসবে, সেই কন্ট্রাক্টর আসলে এই মালগুলো সেল হয়ে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে। তারপর আজকে লেবার কতজন আসলো?
আজকে অনেকজনে আছে, দুজনে দুজন দেখলাম এক জায়গায় বসে আছে, ওদের কাজ কাম ভালো হচ্ছে না, দেখলাম অল্প টাইমে বসে আছে, দেখতে হবে ওদেরকে।
না কাজ কামে তো এরকম ভাবে ফাঁকি দিলে চলবে না, ওদের ওদেরকে বলো ওরা তাড়াতাড়ি যেন কাজটা সবার সাথে করে কাজটা ভালো করে বুঝে নেয়।
জি জি, তাহলে চলেন ওদের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ। এই রাব্বি, এই যে এখানে ইটগুলো পড়ে আছে এটা দেখিস না? এটা তো কুয়া করলে রাস্তার কাজে চলে যায়, তাহলে এগুলা তোর কি খেয়াল করা লাগে না?
জি ম্যানেজার সাহেব, জি আমি দেখতেছি ম্যানেজার সাহেব, এটা দেখতেছি।
আচ্ছা দেখিস, ভালো করে দেখিস।
ম্যানেজার সাহেব, ওই যে ওই ছেলে দুটো ওখানে বসে আছে, ওই ছেলে দুটোই সকাল থেকে কাজ ফাঁকি দিতেছে, আমি দেখতেছি।
আচ্ছা সমস্যা নেই, দেখতেছি বিষয়টা, দেখে আয়।
আসাদুল ভাই, এত রোদ, এই রোদের ভিতর কাজ কাম করতে শরীর আর নিচ্ছে না।
কি করবে ভাই, গরিব মানুষ হয়ে জন্মাইছো, কাজ কাম তো করতেই হবে। দেখো না ওই কাজটা যদি শেষ না করি।
ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব,
এই তোরা আজকে কাজে আসছিস না, এখানে মানে বসে থাকতে আসছিস? এই যে এতগুলো কাজগুলো পড়ে আছে, তোরা কাজ ফাঁকি দিয়ে যে এখানে বসে আছিস, তাহলে এগুলো কাজ কে করবে? এত টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট করে তোদের তোরা কাজে এভাবে ফাঁকি দিস, তাহলে আমার কি এত টাকা লোকসান হয়ে যাবে না?
ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব, আমরা তো রেস্টের টাইমে বসে আছিলাম ম্যানেজার সাহেব।
রেস্টের টাইম, রেস্টের টাইম কয়টার সময়? হ্যাঁ, তাহলে তো কাজের টাইমে ইয়া হয় নাই, তোরা কিভাবে কাজ করিস? এত কাজে কাজে ফাঁকি দিলে কোনোদিন আমাদের এই ব্যবসা বাণিজ্য হবে? হ্যাঁ।
ভাই গরিবের পরে সবসময় বড় লোকেরা নির্যাতন করে, বুঝছেন?
জি ভাই জি।
রোদ রে। হ্যাঁ ম্যানেজার সাহেব ওই যে ওখানে বসেন ম্যানেজার সাহেব।
তো রোদের মধ্যে কাজ কাম করাই সমস্যা। রাব্বি, লোকজন কয়জন আছে? খাতাপত্র সব ঠিক আছে?
জি জি ম্যানেজার সাহেব সব ঠিক আছে।
কার কত টাকা ইয়া ওটা দেখি।
জি এই যে এখানে সব কিছু এখানে লেখা আছে অফিসে।
কয়জন লেবার আছে আজকে?
আজকে পনেরো জন আসছে।
আজকে এত রোদ, রোদের মধ্যে হাত করে ধরছিস, ধর, ধর, ধর।
জি জি ম্যানেজার সাহেব, জি জি বলছিলাম আমি।
এখানকার ম্যানেজারকে?
জি উনি আমাদের এখানকার ম্যানেজার।
বলেন। কালকে কি আপনার সাথে আমার কথা হয়েছিল?
জি না,
না কালকে আপনি আমার সাথে কথা বলছেন।
ও ঠিক আছে। ম্যানেজার সাহেব, আমার তো কাজের জন্য কিছু ইট লাগবে, ভালো এক নাম্বার ইট লাগবে।
বলেন। ও আচ্ছা ঠিক আছে, ইট অনেক ইট আছে, আপনার যেটা পছন্দ সেটা আপনি নিতে পারেন।
তো স্যাম্পল দেখান, আমি দেখি।
আচ্ছা ঠিক আছে, চলেন আসুন।
তো তারপরে আপনাদের ইটের কোয়ালিটি গুলো ভালো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কোয়ালিটি ভালোর জন্য আমি এখানে আসছি ইট নিতে।
ভাই আমরা অনেক মানে যে সবাই আমাদের লেবার লেবার গুলো খুব সুন্দরভাবে কাজ করে জন্যই তো এত দূর মানে এই পর্যন্ত।
ফিনিশিং গুলো ভালো আপনাদের ইটের,
হ্যাঁ, ফিনিশিং গুলা যেগুলো রিজেক্ট মাল ওগুলো আমরা রাখি না। ঠিক আছে ভাই আসেন, এই যে এখানে কত ইট দেখেন, এখানে আপনি যেটা পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন। এই যে দেখেন, এই রাব্বি, রাব্বি ইটগুলো একটা দুটো দেখা।
এইটা স্যাম্পল ভালো আছে, ঠিক আছে? জি ভাই, এক কাজ করেন, আমাকে এখান থেকে দুই লাখ ইট দিয়ে দেন।
এ বাই করে দে এদের ভাটার থেকে।
মহাজন আমাদের বাড়িতে।
এই চল পিছে যা।
जल्दी जल्दी हाथ चलावे, पेड़ों से भी एक्स्ट्रा कमाओ।